ভাবো তো, তুমি অনেক দিন ধরে চাকরির ইন্টারভিউর জন্য চেষ্টা করছো, কিন্তু হঠাৎ একটা সময় তুমি নিজেই নিজের মধ্যে বলতে শুরু করলে, না, বোধহয় আমি আর পারবো না, হয়তো আমার কপালে আর চাকরি বাকরি নেই, অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই হচ্ছে না। আর ঠিক তখনই যেন সবকিছু আরো খারাপ থেকে খারাপ হতে শুরু করল। আবার এমনও হয় তুমি ভিতর থেকে বলছো, না, আমি পারবো, আমি প্রস্তুত, আমার সময় আসবেই আসবে। তখন দেখবি অদ্ভুতভাবে এক এক করে দরজাগুলো খুলতে থাকে, সুযোগগুলো আসতে শুরু করে। এই জিনিসটা কোনো জাদু নয়, এটা তোমার নিজের মন, তার ভেতরের গভীর নীরব অংশ, যাকে বলে অবচেতন মন। এই অবচেতন মনই আসলে তোমার জীবনে প্রকৃত চালক। আমাদের মন দুই ভাগে কাজ করে। একটা অংশ যেটা দিয়ে তুমি এখন আমার কথা শুনছ, বুঝতে পারছো এবং প্রশ্ন করছো, সেটা হলো সচেতন মন। আরেকটা অংশ আছে, এটা সবসময় নীরবে কাজ করে। তোমার প্রতিটা অভ্যাস, প্রতিক্রিয়া, বিশ্বাস, অনুভূতির পেছনে কাজ করে, সেটা হলো অবচেতন মন। তুমি হয়তো ভুলে গেছো ছোটবেলায় কেমন করে তুমি হাঁটতে শিখেছিলে, কিন্তু আজও সেই হাঁটার নিয়ম তোমার অবচেতন মনে চালাচ্ছে। তোমার ভয়, তোমার সাহস, তোমার নিজের প্রতি বিশ্বাস সব এই অবচেতন মনের ভেতরেই গাঁথা। এক সময় আমি এমন একজন লোককে চিনতাম যে খুব সাদাসিধে একজন মানুষ ছিল। সারাদিন খেটে খুটে বাড়ি ফিরত, কিন্তু তার একটা অভ্যাস ছিল, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, আমি একদিন নিজের দোকানের মালিক হব, আমি পারবো, আমি হবই হব। সেই সময় তার কাছে হয়তো ৫০ টাকাও ছিল না, কিন্তু সেই কাজগুলো সে প্রতিদিন বলেছে, বিশ্বাস করেছে, অনুভবও করেছে। আজ সে একটা ছোটখাটো ব্যবসার মালিক, সৎভাবে উপার্জন করে এবং অন্যকেও চাকরি দিয়েছে। সে শুধু কথায় বলতো না, সে মনে প্রাণে সেটা বিশ্বাসও করত। এটাই ডক্টর মার্ফির সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তুমি যা ভাবো, তুমি যা বিশ্বাস করো, তোমার অবচেতন মন সেটাকেই বাস্তব রূপ দিতে শুরু করে। এই পৃথিবীতে অলৌকিক বলে কিচ্ছু নেই, কিন্তু অলৌকিকের মতো কাজ করতে পারে আমাদের বিশ্বাস। আমি একজন মায়ের গল্প শুনেছি, যার ছেলেকে ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার বলেছিল সময় খুব কম, কিন্তু মা হাল ছাড়েনি। সে প্রতিদিন ছেলের কপালে হাত রেখে বলতো, বাবা, তুই ঠিক হয়ে যাবি, তুই সুস্থ হবেই হবে। সে শুধু কথায় বলতো না, একদম ভিতর থেকে বিশ্বাস করত। ছেলেটিও মায়ের চোখে সেই আশার আলো দেখত। মাসের পর মাস সেই বিশ্বাসে চিকিৎসা চলতে থাকলো। আজ সেই ছেলে সুস্থ, নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এই ঘটনা আমাকে শিখিয়েছে যে বিশ্বাস মনের গভীরে রাখা থাকে, সেটা শরীর, জীবন, বাস্তবতাকেও বদলে দিতে পারে। আমাদের অবচেতন মনকে বদলাতে হলে বড় কিছু করতে হয় না, ছোট ছোট কিছু অভ্যাসের দরকার, যেগুলো তুই প্রতিদিন করলে মন নিজেই নতুন পথে হাঁটতে শুরু করে। এক, ঘুমানোর আগে মনের দরজা নক করো। রাতেই অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণ করে। ঘুমানোর ঠিক আগে নিজেকে বলো, আমি নিরাপদ, আমি শান্ত, আমি ভালো আছি, কালকের দিনটা সুন্দর হবে। এই কথা যখন ভেতর থেকে আসে, তখন মন সেটাকে সত্যি বানাতে শুরু করে। দ্বিতীয়, নিজেকে হেরো করা বন্ধ করা। নিজের ভুল নিয়ে ভেঙে পড়ো না। ভুল মানুষই করে, ভালো করে শিখে নাও, তারপর নিজেকে বলো, আমি প্রতিদিন একটু একটু করে শিখেছি, আমি আগের চেয়ে ভালো হচ্ছি। এবং তৃতীয়, কল্পনা করতে শুরু করো এবং সেটাকে অনুভব করতে শুরু করো। তোমার স্বপ্ন যেটা, সেটা একটা ভালো চাকরি হতে পারে, নিজের একটা দোকান হতে পারে, একটা ভালো সম্পর্ক হতে পারে। চোখ বন্ধ করে সেই জায়গা নিজেকে কল্পনা করো, অনুভব করো যেন সেটা এখনই ঘটছে। তোমার মন তখন সেই পথটাই তৈরি করতে শুরু করবে। তোমাদের শম্ভুদার বাস্তব জীবনের গল্প দিচ্ছি। শম্ভুদা একটা সময় রিক্সা চালক ছিল। প্রতিদিন মানুষ তাকে বলতো, তোর এই জীবনই কাটবে। কিন্তু সে বিশ্বাস করত, আমি একদিন ছোট্ট একটা মারুতি ভ্যান কিনবো এবং সেটা চালাব। সে অল্প অল্প করে টাকা জমাতে শুরু করলো। নিজের মনকে প্রতিদিন বলতো, আমি পারবই পারব। আর আজ তার কাছে 10খানা গাড়ি আছে এবং সে 20 জন মানুষকে রোজগারও দেয়। আর একটা গল্প মিনাদের। একজন মহিলা যিনি দীর্ঘদিন ধরে অসুস্থ, কিন্তু প্রতিদিন সকালে সূর্য দেখে বলতেন, আজকের দিনটা আমার জন্য উপহার, আমি ভালো হব। তার মনে সেই আশার আলো শরীরকেও ভালো করে দিয়েছিল। এর থেকে বোঝা যায় যে মনের শক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি। আমরা অনেক সময় ভাবি আমার কপালে যা আছে তাই হবে, কিন্তু কেউ আমাদের শেখায়নি তুমি চাইলেই তোমার কপাল তুমি নিজেই লিখতে পারো। তোমার অবচেতন মন ঠিক যেন একটা উর্বর জমি। তুমি যদি সেখানে আশার বীজ বপন করো, ভালোবাসা, ধৈর্য, আত্মবিশ্বাসের সাথে কাজ করো, তাহলে সময়ের সঙ্গে সেগুলো বড় গাছ হয়ে তোমার জীবন বদলে দেবে। আজ রাতেই ঘুমানোর আগে শুধু একটু বলো, আমার ভিতরে অসম্ভব শক্তি আছে, আমি ভালো আছি, আমি ভালো থাকব। এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে গেলে জীবন একটু একটু করে সত্যি বদলাতে শুরু করবে। বইটিকে যদি এক লাইনে ব্যাখ্যা করা যায়, তাহলে বলবো, তুমি যেমন ভাববে ঠিক তেমনই হবে। তোমার শক্তি তোমার মনেই লুকিয়ে আছে।